হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো বলো? আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আমি তোমাদের কাছকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কুড়িতলার ওপর থেকে নিচের দৃশ্যটা। কুড়িতলার ওপর থেকে একবারে টপ, টপে থেকে আমি তোমাদেরকে দৃশ্য দেখাচ্ছি যে মুম্বাইয়ের মুম্বাইয়ের ভিউটা কীরকম লাগে। তা দেখতেই পাচ্ছ এটা আমাদের বিল্ডিংয়ের নিচে যে রাস্তাটা আছে সেটা, ঠিক আছে। তা ওপর থেকে দারুণ সৌন্দর্য লাগে, মুম্বাইয়ের ভিউটা হেব্বি লাগছে। আমরা এমন জায়গায় আছি, গোরেগাঁও, এই জায়গাটার নাম হচ্ছে গোরেগাঁও, ঠিক আছে। স্টেশনের পাশেই এই জায়গাটা আছে, মুম্বাইয়ের গোরেগাঁও, ঠিক আছে। তা এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব নিচে বস্তি, এগুলো সব বস্তি বাড়ি, এগুলো সব রুম ভাড়া সব। এই এই রুমগুলো এক একটা ভাড়া নেয় দশ হাজার, আট হাজার, আবার ডিপোজিট ভরতে হয় পঁচিশ হাজার, তিরিশ হাজার, ঠিক আছে। তা মুম্বাইয়ে ঘর ভাড়া প্রচুর, প্রচুর ঘর ভাড়া, মানে পাঁচ হাজার টাকায় নর্মাল ভাড়া, মানে পাঁচ হাজার টাকা একবারে সবথেকে নর্মাল, তা আবার ঘরটা ভালো না। আর এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এসি লাগানো আছে, হলুদ কালারের দেখতে পাওয়া যাচ্ছে, এখানে শুটিং হয়, ঠিক আছে। ওখানে শুটিং হয় ছাদের উপরে, সুইমিং পুল ফিমিং পুল সব আছে, এখানে শুটিং হয়। আর এই বিল্ডিংটা দেখো পুরো চার কোনা, একবারে চৌকো, খুবই সুন্দর। ওই বিল্ডিংটা মিনিমাম চোদ্দো পনেরো তলা আছে, ঠিক আছে। আরও এদিকে বড় বড় বিল্ডিং আছে, দেখতেই পাচ্ছ, হেব্বি লাগে। মানে সন্ধেবেলায় আমি উঠেছিলাম, তা এত সুন্দর লাগছে। কুড়িতলার ওপরে সিঁড়ি দিয়ে হেঁটে উঠেছিলাম, খুব কষ্ট হয়েছিল প্রচুর। তা আমি এই বিল্ডিংয়েই কাজ করি, আর ভিউটা খুবই সুন্দর। ওইটা হচ্ছে মেট্রো রেল, দেখতেই পাচ্ছ, ওই যে চলে গেল। হ্যাঁ, তাই এখান থেকে এত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে, হ্যাঁ, দারুণ লাগছে। এখানে যে হেলিকপ্টারটা জুম করে তোমাদেরকে দেখাচ্ছে, দেখো এই যে যাচ্ছে, দারুণ লাগে। সন্ধ্যেবেলায় যদি একবারে টপে ওঠা যায়, তা এত ভালো লাগে যে কি বলবো। আর এখানে সন্ধ্যেবেলায় আমি বসে থাকি মাঝে মাঝে। হ্যাঁ, এটা হচ্ছে মানে ও মানে টপের সেকেন্ড ফ্লোর, ঠিক আছে। এই যে এরা এখানে বসে আছে, আমরা এখানে কাজ করছিলাম। তা এত উপরে তো স্যাররা উঠতে পারবে না, তাই এই যে দেখতেই পাচ্ছ বসে ফাঁকি মারছে, কাজ করা বাদ দিয়ে, দেখতেই পাচ্ছ। তা এই দিকের ভিউটা এবার তোমাদেরকে দেখাই। এই দিকে সেই স্টেশনটা আছে এইদিকে, বুঝলে। আর ওই যে ক্রেন আছে বিল্ডিংয়ের ওপরে, ক্রেনটা দেখতে পাচ্ছ, জুম করছি দেখো, ওই ক্রেনটা আছে বিল্ডিংয়ের ওপরে। তা ওই বিল্ডিংয়ের ওপরে ক্রেনটার কাজ হচ্ছে নিচে থেকে কোনো সামান এই এই দিক থেকে ওইদিকে করে, মানে বিল্ডিংয়ের ওপরে উঠায়, ট্যারিসের ওপরে উঠায়, ঠিক আছে। একবারে টপ, টপে মানে নিচে থেকে সামান ঢালায় বা কোনো কিছু, যে কোনো ভারী জিনিস ওপরে তুলতে পারবে না। আর ওই যে স্টেশনের লাইনটা দেখাচ্ছি, ওই যে স্টেশন, ওইখানেই স্টেশনটা আছে। আমাদের বিল্ডিং থেকে স্টেশনটা বেশি দূর না।
দশ মিনিট লাগে হেঁটে যেতে। তা দেখো সন্ধ্যাবেলার ভিউটা কত সুন্দর, দারুণ লাগছে। আর এটা হচ্ছে গার্ডেন, মানে এটা হচ্ছে ড্রেনটা। হ্যাঁ, এই আমাদের বিল্ডিংয়ের পাশেই ড্রেনটা, সব কিছু ফেলার সুবিধা। তা এত সুন্দর লাগে মুম্বাইয়ের, মানে যে কোনো বিল্ডিংয়ের ওপরে উঠে খুব সুন্দর লাগে। আর এই তার দুটো দেখতে পাচ্ছ না, এটা নিচে থেকে লো মানে রড মড উঠায়, এই তারটা করে রড মড উঠায় নিচে থেকে, ঠিক আছে। আমাদের বিল্ডিংয়ে ক্রেন নাই, হ্যাঁ আমাদের বিল্ডিংয়ে ক্রেন নাই। আর এই যে এই ছেলেটা দেখতে পাচ্ছ, চব্বিশ ঘন্টা মদ খেয়ে বসে থাকে, কাজ তো করেই না, চব্বিশ ঘন্টা এই যে হাওয়া দিচ্ছে, কি মজা লাগছে ওর। হ্যাঁ ভীষণ মজা, ও এইদিকে তাকিয়ে বসে আছে, খুব ভালো লাগছে ওর প্রচুর। আর এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, এই এদিকটা ওই ওই যে টপে একটা একটা বিল্ডিং দেখালাম, দেখলে না, নিচে নেমে গেল, ওই বিল্ডিংটা দারুণ বিল্ডিং, খুব সুন্দর লাগে দেখতে। আর এই বিল্ডিংটা তো কাজ করতে করতে আটকে আছে, কাজ বন্ধ আছে। এদিকের ভিউটা ভালো করে দেখো, ওই যে কত বড় বড় টাওয়ার দেখতে পাচ্ছ, এগুলোকে টাওয়ার বিল্ডিং বলে। বিশাল বিশাল, মানে এটা মনে হয় ছাব্বিশ তলা এরকম হবে, ছাব্বিশের ছাব্বিশই হবে, ছাব্বিশ বা কুড়ি এরকম হবে। আমাদের বিল্ডিংটা কুড়ি কুড়ি তলা। তাই।